ভাবে এই বিজয় দিবস উদযাপন করতে পারেননি, এবার বাধাহীনভাবে উদযাপন করলেন, কেমন লাগছে, অনুভূতি কেমন?
অনুভূতি তো প্রকাশ করার মতো নয়। সে শুধু এটা আমরা নয়, বাংলার 18 কোটি মানুষই আজকে বিজয় দিবস উদযাপন করছে। এই বিজয় বাংলার 18 কোটি মানুষের, এটা শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের বিজয় নয়। তবে আমাদের আনন্দ এতটুকুন যে আমরা আজকে একটি সন্ত্রাস, দুর্নীতি এবং বিশেষ করে একটা হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা বিজয় উদযাপন করছি, এটা আমাদের সবথেকে বড় প্রাপ্তি।
হাসিনা সরকার তো বিভিন্ন লুটপাটের সাথে জড়িত, আপনারা জামাত
জি, আমরা এটা নিশ্চয়ই বাংলার মাটিতে এটার বিচার হবে, আর তার বিরুদ্ধে অলরেডি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা হয়েছে এবং এই মামলা বাংলাদেশের মাটিতে তার বিচার হবে এবং আশা করি বিচারের রায়ও কার্যকর হবে।
আর আপনি তো পিরোজপুরে এক আসনের ভবিষ্যৎ কাণ্ডারি, এই হিসাবে আপনি এই জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই, জনগণ যদি আমাদের সাথে থাকে ইনশাআল্লাহ তাআলা আমরা বিশ্বাস করি আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ জাতিকে উপহার দেবো ইনশাআল্লাহ। ভাইজান আজকের বসবো না।